Hello everyone, welcome back to our channel. তো আজকে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো আজকে যাচ্ছি হচ্ছে আমরা একটু ঘুরতে। তো আমাদের এখানে মেলা হচ্ছে, তো একটু মেলাতেই যাচ্ছি। তো বাইরে বেশ ভালো ঠান্ডা, তো ঠান্ডার মধ্যেই যাচ্ছি সবাই মিলে কাঁপতে কাঁপতে। তো চলো যাওয়া যাক। তো যেতে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো চলো এখন বেরোনো যাক।
তো এখানে তারপর আমরা রেডি রেডি হয়ে যে টোটো ধরে নিয়েছি। তো বাইরে ভীষণ ঠান্ডা ছিল সেদিনকে। তো দেখো এখানে মাম্মাম মাঝখানে বসে পড়েছে আমাদের, আর ও তো রাস্তা দেখতে দেখতে সারা রাস্তা লাইট গাড়ি এইগুলো দেখতে দেখতেই যাচ্ছিল। আর এই যেখানে তোমাদের দাদা ভাইয়া টোটোর মধ্যে মানে দেখা যাচ্ছিল না, অন্ধকার ছিল, তো তাও যেটুখানি মানে নিতে পেরেছি। তো তারপর আমরা মেলায় ঢুকে গেছিলাম। তো দেখো এই যে লাইটিং রাস্তা, মানে রাস্তার মোড় থেকেই লাইটিং শুরু করে দিয়েছে। তো লাইটিং দেখতে দেখতে আমরা তারপরে মেলায় ঢুকে গেছি। তো মেলায় ঢুকে দেখলাম যে মানে এত ভিড়, ভাবছিলাম কেন আসলাম আজকে। আর দেখো এখানে একটা স্ট্যাচু, কি জানি কি এটা, শিম্পাঞ্জি বা কিছু একটা হবে। তো তারপর দেখো এখানে কত খেলনা, তারপর বাদাম ভাজা, জিলেপি সব দোকান টোকান বসেছে। তো ভিড়টা দেখো জাস্ট একবার। সেদিনকে রবিবার ছিল, ছুটির দিন, আর মেলার শেষ দিনও ছিল, তো সেই জন্য ভিড়টা দেখো একবার। তো তারপর এখানে মন্দিরে ঢুকে গেলাম মাম্মামকে নিয়ে। আমি, মাম্মাম আর ওর পিসি দু তিনজনে গেলাম মন্দিরে। যেহেতু পুজোর দিনকে আমি মাম্মামকে নিয়ে আসিনি, তো ওর জন্য ওকে নিয়ে মন্দিরে ঢুকে ঠাকুরটা প্রণাম করিয়ে নিলাম। তো দেখো ভিতরটা কি সুন্দর সাজিয়েছে ফুলের মালা দিয়ে। প্রতি বছরই এখানে খুব বড় করে পুজো হয়, আর প্রতি বছরই এরকম খুব সুন্দর করে সাজায়। তো দেখো এইটাই হচ্ছে মন্দিরটার ভিতরে এই যে মা আজমচণ্ডী। তো এখানে এই গাছটাতেই পুজো হয়। ভীষণ জাগ্রত, ভীষণ জাগ্রত মন্দিরটা। তো এখানে অনেকেই সেদিনকে পুজো টুজো দিচ্ছিলো। তো তারপর আমাদের ঠাকুর নমস্কার করা হয়ে গেছিলো। তো তারপর আমরা ভিতর থেকে বেরিয়ে এবার মেলার দিকে যাচ্ছিলাম। তো চলো তোমরাও আমাদের সাথে মেলাটা ঘুরতে থাকো। তো এখানে মন্দিরের ভেতরটা পুজো দেওয়া মানে নমস্কার করা হয়ে গেছিলো। তো তারপর দেখো বাইরে বেরিয়ে যে মন্দিরের ভিডিওটা করছিলাম, কি সুন্দর সাজিয়েছে মন্দিরটা। তো মন্দিরের পাশ দিয়ে এরকম দোকানপাট সব বসেছে। তো চলো এবার মেলার ভিতরে যাওয়া যাক। তো দেখো আগেই খাবারের দোকানের সামনে দিয়ে তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে, আর সাইডে ফুচকা টুচকা কত কিছু বিক্রি হচ্ছে। তো আমি বলছি আমাদের তো খিদে পেয়ে গেল, আগেই এখান দিয়ে নিয়ে গেলে। তো যাই হোক, তারপরে ওইখানে অনেক দোলনা টোলনা বসেছিল, তো ওই দিকেই নিয়ে যাচ্ছিল।
তো এখানে বাচ্চাদের এই যে গাড়িগুলো এসেছিলো গোল বাচ্চাদের দোলনা, মিকি মাউস। তো মাম্মামকে ওই গাড়িতে আর একা আমি ওঠাইনি, যেহেতু দুটো করে মানে দুজন করে বসাচ্ছিল, আর ও বসবে কি না অন্য বাচ্চার সাথে, ওইভাবেই আর কি আমি বসাইনি ওকে, ওর মধ্যে ওঠাইনি। তো তারপরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দোলনা টোলনা দেখছিলাম। এখানে নাগর দোলনাটা কি সুন্দর লাগছিল, এত সুন্দর লাইটিং ফাইটিং দিয়েছিল। তা আমাদের খুব নাগরদোলনায় উঠতে ইচ্ছা করছিল, আর তোমাদের দাদাভাই উঠতে দেয়নি। তারপর আমরা বলছিলাম যে আমরা ব্রেক ডান্স চড়বো, তো সেই জন্য আমরা ব্রেক ডান্স চড়েছিলাম। আর এখানে দেখো মাম্মা আমার বাবার কোলে বেলুন কিনবে বলে বায়না করছিল। তো তারপর এখানে হচ্ছে এই প্লেনগুলো, এইগুলো তোকে উঠিয়েছিলাম। তো দেখো কি সুন্দর চুপ করে বসে রয়েছে, দেখো এই জন্য এখানে চুপ করে বসে রয়েছে কি সুন্দর। তো ওখানে মাম্মামের দোলনা চড়া হয়ে গেছিলো। তারপরে আমি আর ওর পিসি দুজনে মিলে এখানে দোলনা চড়ছি, মানে ব্রেক ড্যান্সে উঠেছিলাম। তো দেখো ওখানে আমি ব্রেক ড্যান্সে উঠে মাম্মামকে টাটা করছিলাম, আর মাম্মাম নাকি ওর বাবার কোলে কাঁদছিল, যেহেতু আমি একা একা চলে গেছি ওকে না নিয়ে। তো আমি ওখানে ওটার থেকে নামার পর ওর বাবা আমাকে বলছে যে মাম্মাম কাঁদছিল, তুমি ওকে না নিয়ে চলে গেছো, তো ও তো বাচ্চা, ওকে নিয়ে তো আর ওঠা যায় না, তোমার দাদাভাই এগুলো চড়তে পারে না, ও ভীষণ ভয় পায়। তো তাই জন্যে আর আমার মেলায় গেলেই আমার ব্রেক ড্যান্স, নাগরদোলনা এগুলো চড়তে খুব ভালো লাগে। তো চলো তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা। তো তারপর দোলনা টোলনা আমাদের চড়া টড়া হয়ে গেছিলো। তারপর এখানে আমি আর বনু দুজনে মিলে দেখছিলাম যে কানের, হাতের ব্রেসলেট, চুড়ি এইগুলো দেখছিলাম। তো এখানে ওর একটা কানের আর আমার একটা ব্রেসলেট পছন্দ হয়েছিল, খুব সুন্দর লাগছিল অক্সিডাইজে। তো তারপর অনেকটা দাম বলছিল, তো ওই জন্য আমরা দুজনে কিনলাম না। এদিকে মাম্মাম দেখো কি বায়না করছে। এই দোকানটায় দেখো কত কিছু বিক্রি হচ্ছে।
তো মেলায় গেলেই কিছু না কিছু একটা কিনতে ইচ্ছা করেই। তো বিভিন্ন ধরনের কানের, আর আমাকে কানের কিনতে দেয় না তোমার দাদাভাই, যেহেতু আমার অনেক কানের আছে আর আমি কানের পরি না, তো সেই কারণে আমাকে আর কিনতে দেয় না। তো যাই হোক, এই ব্রেসলেটটা আমার খুব পছন্দ হয়েছিলো, হাতের এইটা ব্যাঙ্গেলসটা। তো আমি ওকে বললাম এটা নেবো, তাও বলছে না, কিন্তু অনেকটা দাম বলছিলো, তো নিইনি। তারপর এখানে বনু মোমো কিনে নিয়েছিল, বাড়িতে নিয়ে এসেছিলো মোমোটা কিনে। আর তারপরে আমরা এখানে মোমো কিনে বাইরে বেরোচ্ছিলাম মেলা থেকে। তো তারপর মেলার সামনে থেকে এখানে আমরা একটা চুরমুর কিনে নিয়েছিলাম। মামামকে বলছিলাম মামাম টাটা কর টাটা কর। তো এই দেখো এখানেও চুরমুর কিনেছিল, এই সরি চুরমুর বলছি, পাপড়ি চাট কিনেছিল। তো এই পাপড়ি চাটটা কিনেছিল। তো এখানে এই যে এক প্লেটই কিনেছিলাম। তো এখান থেকে আমরা তিনজনে ভাগ করে খেয়েছিলাম। এখানে মাম্মাম বলছে আমাকে দাও আমাকে দাও। তো তারপর পাপড়ি চাট খেয়ে মেলা থেকে বেরিয়ে এই যে মেলার সামনেই বিক্রি হচ্ছিল গরম গরম জিলেপি, মালপোয়া। তো মালপোয়াটা কিনিনি আমরা, এই ছোটো ছোটো এই জিলাপিগুলো কিনেছিলাম। বাড়িতে সবাই জিলিপিটা ভালোবাসে, তো এই জন্য জিলিপিটাই কেনা হয়েছিল। তো তারপর জিলিপি কিনে তো মেলাটা পুরো দেখতে দেখতে তো আমরা বাড়ির দিকে চলে আসছিলাম। তো দেখো কত সফট টয়েস বিক্রি হচ্ছে এখানে। আর এখানে যা যা সফট টয়েস আছে মাম্মাম সমস্ত কিছু বাড়িতে আছে, তো ওই জন্য ওকে আর আমি কোনো সফট টয়েস কিনে দিইনি। তো এখানে আবার এখানে ফাংশানও হচ্ছিলো, যেহেতু পাশে একটা মাঠ আছে, তো ওই মাঠে ফাংশান হচ্ছিলো, আর একজন গানও গাইছিলো। তো এখানে যেহেতু কপিরাইট পড়ে যাবে বলে আমি আর গানটা দিলাম না। তখন ট্রেন্ডিং যেটা চলছে জামাল কদু, তো সেটাই চলছিল। তো তারপরে আমরা বাড়ি চলে আসলাম। তো মাম্মামকে কি আমি যেন একটা বলছিলাম, ওকে আর ওর বাবাকে। তো দেখো মেলা থেকে মাম্মামের জন্য এই হেয়ার ব্যান্ডটা কিনেছিলাম। তো এটা হচ্ছে লাইট জল, তো দেখে খুব ভালো লাগলো। তো এটা আমি কিনে দেখো মাথায় পরে আবার একটু কায়দা ক্যাত মারছিলাম আর কি। দেখো কি সুন্দর দুটো শিং গজিয়ে গেছে আমার, লাইটও জ্বলছে। তো এখানে এই হেয়ার ব্যান্ডটা আবার দেখো তিন রকম, মানে লাইটের লাইট জ্বালানো, এটা তিন রকমভাবে জ্বালানো যায় আর কি। তো দেখো মাম্মামকে পরিয়ে দিয়েছি, আর আমি এদিকে ঘরের লাইটটা অফ করে দিয়েছি, তো খুলে ফেলেছে। তো ভাবছে যে মা এটা কি মাথায় দিয়ে দিচ্ছে, ও খুলে ফেলছে, বাবা যত পরিয়ে দিচ্ছে ও খুলে ফেলছে, ওর আর ভালো লাগছে না ওটা। দেখো ওর মুখটা পুরো লাইটের আলোয় ভূতের মতন লাগছে। তো তারপর লাইটটা জ্বালিয়ে দিয়েছি। তো দেখো এই যে, আর মেলা থেকে ওর হাতে যেটা দেখতে পাচ্ছ কালারিংয়ের, ওইগুলো ওর বাবা ওকে কিনে দিয়েছিল কালার চেনার জন্য।
তো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে যখন যখন আমরা ভিডিও ছাড়ি তো তোমাদের কাছে নোটিফিকেশানটা আগে যায়। তো চলো ভিডিওটা এই অবধি। মাম্মামও টাটা করে দিয়েছে। তো চলো ভিডিওটা এই অবধি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।